এগুলো কি সব হোটেল না বাসা?
এগুলি এইসব হোটেল, এই
হ্যাঁ।
কিবলাতাইনের সাথে না?
এই যে হ্যাঁ, এই এই করছে।
আমরা এখন যাচ্ছি মসজিদে কিবলাতাইনে।
হুম,
এটা সম্পর্কে কিছু বলেন।
এটা হচ্ছে গিয়া মসজিদ কেবলা তিন, অর্থাৎ হচ্ছে গিয়া দুই কেবলা, কেবলা তিন হচ্ছে দুই কেবলা।
হ্যাঁ
আগে আমাদের কেবলা ছিল বাইতুল আকসা ফিলিস্তিন।
হ্যাঁ হ্যাঁ
তো সব নবীর এই ফিলিস্তিন দিকে নামাজ পড়ছিলেন, আমাদের নবীও ফিলিস্তিন দিকে নামাজ নামাজ পড়ছিলেন।
হ্যাঁ হ্যাঁ
তো নবীজির মনের ভিতরে একটা আকাঙ্ক্ষা ছিল, একটা ইয়া ছিল, আফসোস, ইয়া ছিল, আফসোস, যদি যদি কেবলা যদি কাবা যদি ইয়া কেবলা যদি ইয়া হইতো, এই মক্কা দিকে হইতো, তাহলে কতটা ভালো হইতো।
হ্যাঁ
তো নবীজি মনের ভিতরে এরকম এরকম খালি এরকম এই ধারণা আসে, আর প্রত্যেক নামাজের ভিতরে খালি উপর দিকে তাকায়, নামাজের ভিতরে উপর দিকে তাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো একদিন এই মসজিদে আইসা চার রেখাত নামাজ পড়তেছিলেন, চার রেখাত নামাজের ভিতরে দুই রেখাত নামাজ পড়ছে বাইতুল আকসার দিকে, দুই রেখাত নামাজের ভিতরে ওই জিবরাইল সালাম চলে আসছে, বলছে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলার এখন হুকুম হয়েছে আপনাদের বারবার দেন এই আপনাদের উপর দিকে তাকান, এটা আল্লাহ বুঝতে পারছে।
হ্যাঁ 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 হ্যাঁ
অর্থাৎ এখন থেকেই কি করেন, কেবলা চেঞ্জ করলেন। তা নামাজের ভিতরেই কি করছে, নামাজের ভিতরেই কেবলা চেঞ্জ করেছে, মক্কার দিকে কেবলা করেছে
আচ্ছা, কেবলা চেঞ্জ করে ফেলছো, মাশাআল্লাহ।
ও,
এই মসজিদ থেকে। এই জন্য এর নাম হচ্ছে মসজিদে কেবলা তিন, অর্থাৎ দুই কেবলা মসজিদ।
মেয়েরা কোন দিকে ঢুকবে?
মেয়েরা ওই পাশে
আচ্ছা, ওদেরকে এদিকে নামাই দিয়ে আমাদেরকে ওইদিকে নামানো।
না, চলেন যাই একসাথে আমরা।
একসাথে আমাদের যাওয়ার দরজা আছে?
হ্যাঁ হ্যাঁ আসেন।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা জানব মসজিদে কিবলাতাইন সম্পর্কে, যা ইসলামের ইতিহাসে একটি বিশেষ স্থান দখল করে আছে। মসজিদে কিবলাতাইন মানে দুই কিবলার মসজিদ। এই মসজিদটি মদিনায় অবস্থিত এবং এর বিশেষত্ব হলো এই মসজিদে দুটি কিবলা ছিল। প্রথমে মুসলমানরা কিবলা হিসেবে যেদিকে ঘুরে নামাজ পড়ত সেটা ছিল কিবলা আল আকসা, যা আজকের জেরুজালেমের দিকে। পরে আল্লাহর নির্দেশে কিবলা পরিবর্তন করে কাবার দিকে করা হয়।
একটা পাঁচ
পাঁচ রিয়াল, পাঁচ রিয়াল।
এই যে
সুগন্ধ ছড়ায় না। হ্যাঁ হ্যাঁ।
এটা আস্তে আস্তে
সুগন্ধ অনেক, মানে দিলে যেটা একটা।
মানে এটা না, এটা দিলে আস্তে আস্তে চলবে।
আচ্ছা, আমরা নামাজটা পড়ে দেখি, নামাজ পড়ে দেখি থাকে কিনা।
মসজিদটি প্রতিষ্ঠিত হয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে, আনুমানিক ছয়শো বিশ খ্রিস্টাব্দে। এটি ইসলামের প্রথম যুগের একটি গুরুত্বপূর্ণ নিদর্শন। নামাজের সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে কিবলা পরিবর্তন করেন, যা মুসলিম ইতিহাসে একটি ঐতিহাসিক ঘটনা।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে কিবলাতাইনে নামাজ পড়ছিলেন। হঠাৎ করে তিনি মুখ ঘুরিয়ে কাবার দিকে মুখ করে নামাজ চালিয়ে যান। এই কারণে মসজিদটির নাম করা হয় মসজিদে কিবলাতাইন, অর্থাৎ দুই কিবলার মসজিদ। বর্তমানে মসজিদটি বহুবার সংস্কার ও সংস্করণের মধ্যে দিয়ে গেছে এবং এটি মদিনার সফরকারীদের জন্য একটি জনপ্রিয় দর্শনীয় স্থান।
দোতলায় উঠছেন? আচ্ছা, আরে আপনি আমাদেরকে নিয়ে যাবেন না, আমরা তো চিনতেছি না। ওই সাইডে মেয়েদেরটা না? হ্যাঁ হ্যাঁ, ও পেছনে জিনিসটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে
ওইটা সেটা আগে ছিল ইয়া কেবলা
আগের কিবলা না?
জানামাজটা, জানামাজটা যেরকম এইদিকে ফিরে নামাজ তো বাইত লাগছে।
হ্যাঁ,
হ্যাঁ, এইভাবে নামাজ চার রাকাত নামাজের ভিতরে নবীজি আবার এদিকে ঘুরে গেছে, এখন বর্তমানে এদিকে
আচ্ছা, ঠিক কিবলা।
মক্কার দিকে। হ্যাঁ,
মসজিদে কিবলাতাইন আমাদের শেখায় ইসলামে পরিবর্তন ও নির্দেশনা আল্লাহর ইচ্ছার উপর নির্ভর করে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে মুসলমানরা সেই নির্দেশনা মেনে চলে। আজকের ভিডিওতে এটুকুই। আশা করি মসজিদে কিবলাতাইন সম্পর্কে এই তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।